সুনামগঞ্জের টাঙ্গুয়ার হাওর, নীলাদ্রি লেক কিংবা Jadukata নদী বাংলাদেশের সবচেয়ে মনোমুগ্ধকর পর্যটন কেন্দ্রগুলোর মধ্যে এগুলো সবার আগে আসে। বর্ষায় যখন হাওর ভরে ওঠে তখন হাজারো পর্যটক দল বেঁধে আসেন এই জায়গাগুলোতে ঘুরতে, আর তাদের ভ্রমণের মূল আকর্ষণ বিলাসবহুল হাউসবোট। কিন্তু সম্প্রতি সরকারি কাজে হঠাৎ এসব হাউসবোট রিকুইজিশন হওয়ায় বিপাকে পড়ছেন মালিকরা, ক্ষতিগ্রস্ত হচ্ছেন পর্যটকরা। পর্যটকদের অনেকেই কয়েক সপ্তাহ বা মাস আগে থেকেই বুকিং দিয়ে রাখেন হাউসবোট, কিন্তু সরকারি রিকুইজিশনের কারণে সেই বুকিং বাতিল হয়ে যাচ্ছে। ফলে ফিরিয়ে দিতে হচ্ছে বুকিং মানি, আর পর্যটকরা বাধ্য হচ্ছেন সফর বাতিল করতে। এতে শুধু ব্যবসার ক্ষতি নয়, হাউসবোটের সুনামও নষ্ট হচ্ছে বলে অভিযোগ মালিকদের। গ্রিন হেভেন হাউসবোটের মালিক হাসান আল বান্না বলেন, এসি হাউসবোটগুলো রিকুইজিশন করা হয়, কিন্তু কোনো ঘোষণা ছাড়াই। ফলে নির্ধারিত পর্যটক ট্যুর বাতিল হয়ে যায়, এতে তারা হয়রানিতে পড়েন। তবে হাউসবোট ওনার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে বলা হচ্ছে ভিন্ন কথা। সংগঠনের সভাপতি আরাফাত হোসেন আকন্দ জানান, রিকুইজিশনে মালিকদের ক্ষতি হয় না, কারণ গেস্টরা হাউসবোটের সমস্ত খরচ বহন করেন। সাধারণ সম্পাদক নাইমুল হাসানের দাবি, প্রশাসন রিকুইজিশন নিলে সব খরচ দেয়, তবে আগেভাগে জানানো হলে ভুল বোঝাবুঝি হতো না। জুন থেকে অক্টোবর পর্যন্ত মৌসুম চলে, বিশেষ করে শুক্র ও শনিবার পর্যটকের চাপ বেশি থাকে, তাই এই দুই দিন বাদ দিয়ে রিকুইজিশন করলে সবার জন্য ভালো হয়। সুনামগঞ্জের হাওরে পর্যটন ব্যবসা দিন দিন জনপ্রিয় হচ্ছে, কিন্তু সরকারি রিকুইজিশন যদি হঠাৎ করে হয় তাহলে মালিক ও পর্যটক দুই পক্ষই সমস্যায় পড়বেন। তাই প্রয়োজন আগাম জানিয়ে ও সঠিক সময়ে রিকুইজিশন করা। তাহলে যেমন মালিকের আর্থিক ক্ষতি হবে না, তেমনি পর্যটকরাও নিশ্চিন্তে উপভোগ করতে পারবেন সুন্দর হাওর ভ্রমণ। আপনারা কি মনে করেন কমেন্টে জানান। আর এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের সঙ্গে থাকুন। BGN TV twenty four, সংবাদ যেখানে, বিশ্বস্ততা সেখানে।